তিনটি জিনিসের স্বাদ কখনো দূর থেকে অনুভব করা যায় না, অথচ প্রত্যেকটা মুহূর্তে আমরা এই তিনটি জিনিসকে নিয়ে হাসি ঠাট্টা মশকরা করে থাকি, কিন্তু কখনো দূর থেকে এর স্বাদ কেউ অনুভব করতে পারে না যতক্ষণ পর্যন্ত না এগুলোর মুখোমুখি কেউ না হয়। এই তিনটি জিনিসের মধ্যে এক নাম্বার হলো মৃত্যু, দুই নাম্বার হলো জেলখানা, তিন নাম্বার হলো বিদেশ। এই তিনটি জিনিসের যখন আমরা মুখোমুখি হই তখন ফেরত আসার মতো পথ আমাদের থাকে না। তখন আমরা বুঝতে পারি এর আসল মর্ম। কিন্তু যে পর্যন্ত না আমরা এই তিনটি জিনিসের মুখোমুখি না হই সে পর্যন্ত আমরা এটিকে ঠাট্টা বিদ্রুপ করে থাকি, মনে করি এটা কোনো ব্যাপারই না। কিন্তু যখন আমরা মৃত্যুর কোলে ঢলে পড়ি, যখন আমরা বুঝতে পারি যে আমাদের সব কিছু শেষ, এখন আমাদের কিছুই করার নেই, শাস্তি পেলে শাস্তি, যদি দোজকে যায় দোজক, বেহেশতে গেলে বেহেশত, কিন্তু যদি আমি এখানে অসহায় হই, কিছুই করার নেই আমার, তখন আমরা বুঝতে পারি যে আসলে মৃত্যুর আগের জীবনটি আমার কেমন ছিল, কত গুরুত্বপূর্ণ ছিল। দুই নম্বরে রয়েছে জেলখানা। জেলখানা নিয়ে আমরা অনেক ইয়ে করি, পুলিশে নিবে, ধরবে, এই তো শেষ। কিন্তু যখন জেলখানায় আমরা একবার ঢুকে যাই তখন বুঝি যে মৃত্যু ছাড়াও এখান থেকে বের হওয়া সম্ভব নয় যতক্ষণ পর্যন্ত জামিন না হবে। একবারে আমি ওখানে মরে যাব কাঁদতে কাঁদতে, কোনো সমস্যা নাই, বের হওয়ার মতো কোনো পথ নাই যে পর্যন্ত না কোর্ট থেকে আমার জামিন হবে। তিন নম্বরে রয়েছে বিদেশ। বিদেশ এমন একটি জিনিস যে মানুষ সব সময় বলে যে বিদেশ যাব, মজা করব, টাকা কামাবো, অনেক টাকার মালিক হব, কিন্তু বিদেশের মর্ম কেউ দেশে থেকে কখনো বুঝতে পারে না। যখন একবার চলে আসে তখন ফেরত যাওয়ার পথ থাকে না। কেন? কারণ অনেকেই অনেক লক্ষ লক্ষ টাকা খরচ করে আসে, অনেকে লোন নিয়ে দেনা করে, অনেক পরিশ্রম করে, অনেক হাওলাত বরাত সুদের উপরে টাকা লাগাইও অনেকে বিদেশে আসে। যখন চিন্তা করে যে আমি অনেক টাকা দেনা করে এসেছি, আমার ফ্যামিলির উপরে অনেক লোন, সুদের উপরে টাকা লাগিয়ে অনেক কিছু, আমার ফ্যামিলির উপরে অনেক ধরনের চাপ রয়েছে, যেহেতু আমি হাওলাত, সুদ বা লোন এগুলোর উপরে টাকা নিয়ে আমি বিদেশে এসেছি, যখন এসব চিন্তাধারা মাথায় আসে তখন নিজের আবেগ, নিজের অনুভূতি এগুলোর কথা আর মাথায় থাকে না। তখন যতই কষ্ট হোক আমাকে এখানে থাকতেই হবে, টাকা এগুলো পরিশোধ করতে হবে, ফ্যামিলির জন্য আমাকে কষ্ট করতে হবে। তখন ওই নিজের সুখ শান্তি সবগুলোকে বিসর্জন দিয়ে সে থেকে যায়। তাহলে এবার বুঝুন, তিনটি জিনিস একটার সাথে আরেকটি কিন্তু সম্পূর্ণ মিল রয়েছে। তো আপনারা বলুন কে কোনটির সাথে মোকাবেলা করছেন? অবশ্য যিনি মৃত্যুর সাথে মোকাবেলা করে ফেলেছেন তিনি তো আর কিছু বলার মতো সুযোগ নেই। বাকি দুইটার সাথে যারা যারা মোকাবেলা করেছেন তারা কমেন্ট করে অবশ্য তাদের মূল্যবান মতামতটি আমাকে জানাবেন।